ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচনায় থাকছে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট দুই এর সবকয়টি গণিতের সমাধান। এক নম্বর অঙ্ক অঙ্কে চলে যাচ্ছি। এক নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো তিরিশ থেকে সত্তরের মৌলিক সংখ্যাগুলো দেখো যে একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি। এই হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীবৃন্দ, এরপরে দুই নম্বর প্রশ্নে নিয়ে যাচ্ছি যে সহমৌলিক জোড়া নির্ণয় করো। সহমৌলিক সংখ্যা হচ্ছে যে যে সংখ্যাগুলোর এক ছাড়া এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সেগুলো হচ্ছে সহমৌলিক সংখ্যা। তো চলো আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা করি। দেখো সাতাশ চুয়ান্ন, সাতাশের আমরা সাধারণ গুণনীয়ক বের করব এবং চুয়ান্নর সাধারণ গুণনীয়কগুলো বের করব। প্রথমে সাতাশের দেখো বের করে নেই। সাতাশকে ভাঙানো যায় তিন দিয়ে, তিন নং সাতাশ, নয়কে আবার ভাঙানো যায় তিন দিয়ে, তিন তিরিককে নয়। চুয়ান্নকে আমরা ভাঙাবো, দেখো দুই দিয়ে যায় সাতাশ দুগুণ চুয়ান্ন, তিন দিয়ে যায়, তারপরে তিন দিয়ে যায়, তিন দিয়ে সাতাশকে ভাগ করলে পাচ্ছি নয়, তিন নং সাতাশ। এরপর নয়কে আবার তিন দিয়ে ভাঙানো যায়, তিন তিরিককে নয়। তাহলে সাতাশে এখানে যে সাতাশ আছে, সাতাশে আমরা কি কি পাইলাম দেখো, এক, এক হচ্ছে এক নেওয়া যায়, এক প্রত্যেকটা সংখ্যারই এক মৌলিক সংখ্যা, এক গুণন তারপরে তিন গুণন তিন গুণন তিন। এরপরে চুয়ান্নর চুয়ান্নতে পাইলাম আমরা দেখো এক গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন। এখানে সাতাশ এবং চুয়ান্নর মধ্যে দেখো এক ছাড়া অন্য এক ছাড়াও এখানে তিন তিন তিন, তিনটা তিন তিনটা তিন এই সাধারণ গুণনীয়কগুলো বিদ্যমান রয়েছে। সুতরাং সাতাশ ও চুয়ান্ন সংখ্যাগুলো সহমৌলিক সংখ্যা নয়। এরপরে তোমাদের খ নম্বরে নিয়ে যাচ্ছি তেষট্টি একানব্বই। তেষট্টিকে আমরা সাধারণ গুণনীয়ক বের করি, দেখো তিন দিয়ে দেয়, তিন দিয়ে গেলে একুশ হয়, তাহলে একুশকে আবার তিন দিয়ে ভাঙানো যায়, তিন সাথে একুশ। একানব্বই দেখো কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে আমরা এক দিয়ে দেবো, একানব্বই এককে একানব্বই, একানব্বই হয়। এরপরে দেখো তাহলে এখানে তেষট্টি সমান সমান দেখো পাইলাম এক গুণন তিন গুণন তিন গুণন সাত, এখানে দুইটা তিন আর একটা সাত রয়েছে। এরপরে একানব্বইয়ের যে পাইলাম এক গুণন একানব্বই। এখন দেখো তেষট্টি এবং যে একানব্বই যে এর মধ্যে দেখো এক ছাড়া এই যে এক এক দুটাতে এক মিলে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই, তাহলে এই তেষট্টি এবং সাতানব্বই সহমৌলিক সংখ্যা। এরপরে গ নম্বরটা দেখো একশো তোমার উননব্বই আর দুইশো দশ, তাহলে একশো উননব্বইকে আমরা তিন দিয়ে ভাঙানো যায়, দেখো তিন তেষট্টি, এই তেষট্টি হয়, ভাগ করলে তেষট্টি পাবো, তিন তেষট্টি একশো উননব্বই। এরপরে তেষট্টিকে তিন দিয়ে যায়, তিন তিন একুশ, তিন একুশ তেষট্টি হয়, তাহলে একুশকে আবার তিন দিয়ে ভাঙানো যায়, তিন সাতা একুশ, সাতকে আর ভাঙানো যায় না। এবার এবার এই দুশো দশকে আমরা সাধারণ গুণনীয়কগুলো বের করে নিই। দেখো দুই দিয়ে যায় একশো পাঁচ, একশো পাঁচকে আবার তিন দিয়ে যায় পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশকে আমরা পাঁচ দিয়ে ভাঙানো যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখানে দেখো যে একশো উননব্বই গুণ সমান সমান দেখো তিন গুণন এই এক গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন সাত পাইলাম, আর এখানে দুশো দশের যে পাইলাম এক গুণন দুই তিন গুণন পাঁচ গুণন সাত। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যে একশো আটানব্বই এবং দুইশো যে একশো উননব্বই এবং দুইশো দশের মধ্যে এক ছাড়াও সাধারণ গুণনীয়ক দেখো তিন তিন মিলে, উভয় ক্ষেত্রেই তিন মিলে সাধারণ গুণনীয়ক। তাহলে এই যে একশো উননব্বই ও দুইশো দশ এই সংখ্যাগুলো কি বলতো? এটা সহমৌলিক সংখ্যা নয়, কারণ সহমৌলিক সংখ্যাতে শুধুমাত্র এক একই থাকবে, অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। এরপরে ঘ নম্বরে নিয়ে যাচ্ছি। ঘ নম্বর দেখো বাহান্ন সাতানব্বই, বাহান্নকে আমরা ভাঙাবো দুই দিয়ে, তাহলে ছাব্বিশ দুগুণ বাহান্ন, ছাব্বিশকে আবার দুই দিয়ে ভাঙানো যায়, তেরো দুগুণ ছাব্বিশ, তেরো মৌলিক সংখ্যা আর ভাঙানো যায় না। সাতানব্বইকে কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, তাহলে এক দিয়ে দিব, সাতানব্বই এককে সাতানব্বই। এখন দেখো যে এখানে বাহান্ন যে পাইলাম, বাহান্নর সাধারণ গুণনীয়ক দেখো এক গুণন দুই গুণন দুই গুণন তেরো, আর এখানে সাতানব্বই সমান সমান দেখো এক গুণন সাতানব্বই। এখানে দেখো শুধু এক এবং এক মিলে আর কোনো সাধারণ গুণনীয়ক মিলে না। তাহলে দেখা যাচ্ছে যে বাহান্ন সাতানব্বই এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। সুতরাং এই যে বাহান্ন সাতানব্বই কি সহমৌলিক সংখ্যা। তো এই ছিল তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। পরে তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখানে ক নম্বর দেখো তিন দিয়ে এখানে তিনটে সংখ্যা আছে, তিন দিয়ে কোন সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য সেটা আমরা বের করব।
প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ।
এই অঙ্কগুলোর আমরা যোগফল বের করব। দেখো পাঁচ যোগ চার যোগ পাঁচ, তাহলে যোগ করে পাচ্ছি চোদ্দো। এই চোদ্দো তিন দ্বারা বিভাজ্য নয়। এরপরে আছে হচ্ছে ছয় সাত সাত চার, তাহলে এই অঙ্কগুলোর যোগ যোগফলটা আমরা বের করি। ছয় যোগ সাত যোগ সাত যোগ চার যোগ করে পাচ্ছি, দেখো
যোগ করে পাচ্ছি আমরা চব্বিশ। এই চব্বিশ সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন আটটা চব্বিশ, ভাগফল মিলে যায়।
এরপরে দেখো আট আট পাঁচ তিন পাঁচ, এই অঙ্কগুলো আমরা যোগ করব। আট যোগ পাঁচ যোগ তিন যোগ পাঁচ, এখানে চারটা সংখ্যা যোগ করে পাচ্ছি একুশ। এই সংখ্যাটা তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা পাইলাম হচ্ছে এই ছয় সাত সাত চার, আর একটা পাইলাম আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এরপরে তোমাদের খ নম্বরে নিয়ে যাচ্ছি। খ নম্বরে তোমাদের দেওয়া আছে যে চার দিয়ে বিভাজ্য দেখাতে হবে। দেখো প্রথমে দেওয়া আছে পঁচাশি বিয়াল্লিশ, এই সংখ্যাটার আমরা যোগ বের করব। পাঁচ যোগ আট যোগ পাঁচ যোগ চার যোগ দুই পাইলাম উনিশ। এই উনিশ সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য নয়। এরপরের সংখ্যাটা দেখো একুশ চুরাশি, একুশ চুরাশির আমরা যোগ করব, যোগ করে পাচ্ছি পনেরো, যা এই পনেরো চার দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এরপরে দেখো বাহান্ন চুয়াত্তর রয়েছে, বাহান্ন চুয়াত্তর যোগ করে পাচ্ছি আঠারো, আঠারো চার দ্বারা বিভাজ্য নয়, তার মানে খ নম্বরে চার দিয়ে কোনো কোনো সংখ্যাই বিভাজ্য নয়। এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি গ নম্বরে। তো গ নম্বরের সংখ্যা দেওয়া আছে থেকে একুশ চুরাশি, তো একুশ চুরাশি সংখ্যাটার আমরা যোগ বের করি, দুই যোগ এক যোগ আট যোগ চার পাইলাম হচ্ছে পনেরো। এই পনেরো সংখ্যাটা ছয় দ্বারা নিঃশ্বাস নিঃশেষে বিভাজ্য নয়। এরপরে সংখ্যা দেখো দশ চুয়াত্তর, সংখ্যাটা যোগ করে পাচ্ছি বারো। এই বারো কিন্তু ছয় দুগুণ বারো, বারোকে ছয় দিয়ে তুমি ভাগ করে তাহলে নিঃশেষে বিভাজ্য হয়। এরপরে আটাত্তর বত্রিশ সংখ্যাটির যোগফল হচ্ছে তোমার বিশ, এই বিশ যা ছয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে এখানে ছয় দ্বারা বিভাজ্য একটা সংখ্যা পাইলাম, সেটা হচ্ছে দশ চুয়াত্তর। এরপরে ঘ নম্বরে দেখো, ঘ নম্বরে হচ্ছে পঞ্চাশ পঁচাত্তর, এই সংখ্যাটির যোগফল আমরা পাইলাম দেখো সতেরো, এই সতেরো কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। সতেরো সাঁইত্রিশ পরের সংখ্যাটা, সংখ্যাটির যোগফল দেখো এক সাত যোগ তিন যোগ সাত সমান সমান পাইলাম হচ্ছে আঠারো। এই আঠারো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য নয়, আঠারো আঠারোকে নয় দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, তার মানে সংখ্যাটা বিভাজ্য সংখ্যা, নয় দিয়ে ভাগ করলে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। এরপরে দেখো একুশ তিরানব্বই সংখ্যাটির যোগফল পাইলাম পনেরো, এই পনেরো কিন্তু নয় নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাহলে সুতরাং এখানে আমরা পাইলাম শুধুমাত্র যে সাঁইত্রিশ সতেরো সাঁইত্রিশ যে সংখ্যাটি, এই সংখ্যাটা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। আশা করি তিন নম্বর প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীবৃন্দ তোমাদের চার নম্বরে নিয়ে যাচ্ছি। চার নম্বরটা প্রশ্নটা লক্ষ্য করো, নিচের যে ঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখানে ক নম্বর দেখো, এখানে পাঁচের পর একটা ফাঁকা ঘর রয়েছে, এই ঘরে একটা সংখ্যা বসাতে হবে।
যে সংখ্যা বসালে এই পুরা সংখ্যাটাই নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার একটা শর্ত আছে। শর্ত শর্তটা কি? সংখ্যাগুলোর যোগ যোগফল, সংখ্যাগুলোর যোগ করলে যোগফলটা নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে যে আমরা সংখ্যা পাইলাম ক নম্বরে দেখো পাঁচ, এই চার, সাত, দুই, আট, এই সংখ্যাগুলো আমরা যোগ করব। পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন যোগ করে পাচ্ছি একুশ। এই একুশ এ হচ্ছে তিন দ্বারা বিভাজ্য হয় কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই একুশের পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটা কত হবে বলো তো? তিন নং সাতাশ, হচ্ছে একুশের পরে সাতাশ আছে, সাতাশ সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে এখানে তাহলে কত বসবে দেখো, সাতাশ থেকে এখানে যে আমরা সংখ্যাগুলো যোগফল একুশ পাইলাম, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি ছয়। তাহলে এই যে ফাঁকা ঘর, ফাঁকা ঘরে কি বসবে? ফাঁকা ঘর সমান সমান ছয়, অর্থাৎ ফাঁকা ঘরে ছয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে পাঁচ ছয় চার সাত দুই তিন এটাকে যদি নয় দিয়ে ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। এরপরে খ নম্বর দেখো আট বারো ঘর চুয়াত্তর রয়েছে। তাহলে এখানে অঙ্কগুলোর যোগফল আমরা বের করব। আট যোগ এক যোগ দুই সাত, সাত যোগ চার, তাহলে এখানে যোগ করে পাচ্ছি দেখো বাইশ। এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ এই বাইশ নয় দ্বারা বিভাজ্য সংখ্যা নয়। তাহলে এই বাইশের পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত হবে? বাইশের পরে সাতাশ, সাতাশ কিন্তু বিভাজ্য সংখ্যা। তাহলে এখানে আমরা সাতাশ থেকে বাইশ বিয়োগ করব, বিয়োগ করে পাচ্ছি পাঁচ। তাহলে এখানে অতএব ফাঁকা ঘর সমান সমান পাঁচ। তাহলে ফাঁকা ঘরে পাঁচ বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। গ নম্বরে দেখো প্রথমে ফাঁকা ঘর রয়েছে, তারপরে একচল্লিশ পাঁচশো আটাত্তর, এই অঙ্কগুলোর যোগফল আমরা বের করব। চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট সমান সমান পঁচিশ। সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে নয় দ্বারা বিভা এই যে পঁচিশের পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কত? সাতাশ। তাহলে এখানে তাহলে সাতাশ থেকে আমরা এই যে পঁচিশ যদি বিয়োগ করি তাহলে পাচ্ছি দুই, অর্থাৎ এই ফাঁকা ঘর সমান সমান দুই, অর্থাৎ ফাঁকা ঘরে দুই বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এরপরে শেষে দেখো ঘ নম্বর সাতান্ন বিয়াল্লিশ, শেষে একটা ঘর দেওয়া রয়েছে। তাহলে সাতান্ন এই সাতান্ন বিয়াল্লিশ অঙ্কগুলোর আমরা যোগ করব। তো পাঁচ যোগ সাত যোগ চার যোগ দুই সমান সমান পাইলাম আঠারো। এই আঠারো যা নয় দ্বারা বিভাজ্য, আঠারো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য, সেক্ষেত্রে তাহলে আমরা ফাঁকা ঘরে জিরো বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অথবা আঠারোর পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে সাতাশ। এই তাহলে এই সাতাশ থেকে যদি আমরা আঠারো বিয়োগ করি তাহলে পাচ্ছি নয়, সেক্ষেত্রে ফাঁকা ঘরে নয় বসালেও সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে।
তোমাদের পাঁচ নম্বরে নিয়ে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটাকেও পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখি প্রথমে এক, তারপরে চারটা শূন্য, এটা হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এই সংখ্যাটির এই তিন দ্বারা বিভাজ্য কিনা, তাহলে তিন দ্বারা বিভাজ্য বের করতে গেলে এই সংখ্যাটা আমরা কি করব, যোগ করব। তাহলে এক যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য, তাহলে সমান সমান পাচ্ছি এক। এই এক কিন্তু তিন দ্বারা বিভাজ্য সংখ্যা নয়। তাহলে একের পরে একের পরে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত হবে, তিন। এখন তাহলে দেখো তিন থেকে এই যে দুই এক, এটা এক বিয়োগ করলে পাচ্ছি দুই। তাহলে তিন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে এই দুইকে এই যে পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা পাইলাম সেটার সাথে যোগ হবে। তাহলে তিন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হবে দেখো এই যে এখানে এক শূন্য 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 যোগ দুই, তাহলে পাচ্ছি এক শূন্য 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 দুই, অর্থাৎ দশ হাজার দুই। এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাদের ছয় নম্বরে নিয়ে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করো যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা বের করি, তোমরাই বলো তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? হ্যাঁ, সাতটা নয়, সাতটা নয় লিখলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল, হয়ে যায়। এখন এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য কিনা চলো আমরা বের করি। দেখো এই যে সাতটা নয়কে আমরা যোগ করব, যোগ করে যোগ করে পাচ্ছি দেখো তেষট্টি। এই তেষট্টি কিন্তু তিন দ্বারা বিভাজ্য। যেহেতু এই ছয় দ্বারা বিভাজ্য হতে গেলে এই শূন্য অথবা জোড়া সংখ্যা থাকতে হবে, তাহলে সেহেতু তেষট্টি সংখ্যাটিতে একক স্থানে দেখো শূন্য বা জোড়া সংখ্যা নেই, সেহেতু কী হবে, সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে তেষট্টির পরে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে ছেষট্টি, মানে ছয় এগারো ছেষট্টি। তাহলে সংখ্যাটি হবে দেখো এই ছেষট্টি থেকে এখানে যে তেষট্টি সংখ্যাটা আছে এটা আমরা বিয়োগ করে পাচ্ছি তিন। তার মানে এই যে সাত অঙ্কের যে বৃহত্তম সংখ্যাটা আছে এই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এখানে এই যে নয় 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 অর্থাৎ সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ হচ্ছে তিন। তাহলে বিয়োগ করে পাচ্ছি দেখো নয় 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 নয়, এখানে পাচ্ছি ছয়। তাহলে নয় থেকে তিন বাদ দিলে পাচ্ছি ছয়। এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য। আশা করি ছয় নম্বর অঙ্কটাও ভালোভাবে বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে তোমাদের এক পয়েন্ট দুই অনুশীলনী সর্বশেষ যে অঙ্কটা রয়েছে সাত নম্বর, এটা লক্ষ্য করো যে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার বা পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে এখানে আমরা যে সংখ্যাটা পাইলাম পাঁচ শূন্য তিন শূন্য পাঁচ দুই সাত দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা আমরা সাজাবো। দেখো সর্ব সবচেয়ে বড়টা আগে নিব, সাত, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য।
এখানে লক্ষ্য করো যে সংখ্যাটি যে পাইলাম, এখানে যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত? বিশ। এই যে দুই আর শূন্য বিশ, এই বিশ কিন্তু চার ও পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে এই সাত নম্বর অঙ্কটা হয়ে গেল। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিও দেখার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।